আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা ভালো রয়েছেন। আমি ডাক্তার তৌহিদুর রহমান শাকিল। প্রায়শই বিভিন্ন রোগীদের মুখ থেকে শুনতে হয় যে স্যার, এখানে ঠান্ডা সেঁক দিব নাকি গরম সেঁক দেব? তো মূলত আপনাদের সাথে আলোচনা করব কখন আমরা ঠান্ডা সেঁক বা কোল্ড কম্প্রেশন আর কখন আমরা গরম সেঁক বা হট কম্প্রেশন দেব সেটা নিয়ে। প্রথমেই বলে রাখি, দেহের কোনো জায়গায় কেটে গেলে বা আঘাতপ্রাপ্ত হলে আমরা সাথে সাথে সেখানে দেব কোল্ড কম্প্রেশন বা ঠান্ডা সেঁক। কেন? কারণ ঠান্ডা কোনো কিছু সংস্পর্শে আসলে সেখানকার রক্তনালী সংকুচিত হয়, যার ফলে সেখান থেকে রক্তপাত হওয়ার সম্ভাবনা কমে যায় এবং সেই সাথে সাথে ফোলাটাও কমে যায়। আর হ্যাঁ, যদি সেটা বেশিক্ষণ সময় পরে হয়, ধরে রাখেন আটচল্লিশ ঘন্টা পরে, সেক্ষেত্রে যদি মাসেলে ব্যথা হয় বা কোনো জায়গাতে ফুলে যায় বা সেই জায়গাটায় কাঠিন্যতা থাকে, সেক্ষেত্রে আমরা দেব হট কম্প্রেশন। এবং হট কম্প্রেশনটা মূলত কোল্ড কম্প্রেশনের পরে দিতে হয়। কেন? সেখানে যদি মাসেলে ব্যথা থাকে বা কাঠিন্যতা থাকে, সেই ক্ষেত্রে হট কম্প্রেশন দিলে রক্ত সরবরাহ বেড়ে যায় এবং সেখানকার ব্যথাটা অনেক উপশম হয়। এখানে আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, কখনোই আমরা কোল্ড কম্প্রেশন বা ঠান্ডা সেঁক সরাসরি আমাদের গায়ে বা স্কিনে দেব না, কারণ এটা অনেক বেশি ঠান্ডা থাকে, এতে করে আমাদের স্কিনের ক্ষতি হতে পারে বা সেন্সেশন লস হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমাদের করণীয় কি, একটা পাতলা কাপড়ে মুড়ে নিয়ে আমরা বরফ বা ঠান্ডা পানি আমাদের কোল্ড কম্প্রেশন হিসেবে ব্যবহার করতে পারি। আর হ্যাঁ, দিনে আমরা মূলত কয়েকবার কোল্ড কম্প্রেশন করতে পারি এবং কোল্ড কম্প্রেশন কত সময় ধরে করা যেতে পারে, মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট আমরা কোল্ড কম্প্রেশন বা হট কম্প্রেশন দুটোই দিতে পারি।